এখানে অপারেশন করছে, অপারেশন করে মারি হালিয়েছে, দৌড়া মারি হালিয়েছে ডাকশো।
তাই মানে ফালাই দিছে।
আর আমি কাটাকাটি করে এটা খাইতে রুটি পারি না, খাইতে রুটিও পারি না কিছু।
এখন কথা বলতেও তো কষ্ট হইতেছে আপনার।
সাহায্য চাইছি সবার কাছে, আর তো অনুরোধ করছি যে এদের উপরে আমার সাহায্য, আমার তিনটা মেয়ে।
কষ্ট লাগতেছে না, খাইতে লইতে কষ্ট, উলান পড়াইলে তো পারি না, তুই এসি দাদা দাদির দ্বারে খাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় গরিব মানুষের ভিডিও দেখায়। আজকে এমন একটা পরিবারের কাছে আসলাম যাদের অবস্থা আগে অনেক ভালো ছিল, আজকে তাদের অবস্থা হয়েছে কোথায় দেখেন। এই যে ছোট্ট একটা বস্তি ঘরের মধ্যে আছে, এই যে স্ত্রী আর স্বামী, সে এমন একটা রোগে আক্রান্ত হয়ে গেছে, 3-4টা সন্তান, সেই সন্তানকে নিয়ে আজকে এই বস্তি এলাকায় এসে পড়েছে। তারপরও এখানেও টিকতে পারতেছে না, তার চিকিৎসা না করায়া মানে সুস্থ না হলে তো এই পরিবারটা আসলে বাঁচানো সম্ভব না। এই যে দেখেন কান্না করতেছে, মানে এদের অবস্থা আগে কিন্তু ভালো ছিল, কাজকাম যখন করতে পারছে তখন বাচ্চা কাচ্চা নিয়ে মোটামুটি ভালোভাবে চলতে পারছে। এখন এই সংসারের এমন একটা অবস্থা হয়েছে, ওই যে 3টে 4টা বাচ্চা, তাদেরকে এখন ভরণ পোষণ দেওয়ার কেউ নাই। দেখেন তাদের মাঝ বয়সী, এই মাঝ বয়সী লোকটা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, এখন এই বাচ্চা কাচ্চা কে দেখবে? এই যে একজন স্ত্রী তার সন্তানকে সন্তান পালবে না সে চাকরি করবে, মানে এমন এমন একটা দেয়ালে পিঠ ঠেকে গেছে, মানে কান্না ছাড়ার উপায় নাই। এর চিকিৎসা করাতে হবে। এই চিকিৎসা যদি না করানো হয় তাহলে সে আসলে কোন পর্যায়ে যাবে একটু জিজ্ঞেস করবো। কি বলছে ডাক্তার আপনাদেরকে?
ডাক্তার বলছে আমরা অপারেশন করতে গিয়ে আমরা আমার পরীক্ষা করতে টাকা টুকা নেওয়া আমি এরিয়া রেডি হন, আমরা অপারেশন ডেট চলেছি।
মূলত আপনার কি রোগ হয়েছিল একটু বলেন তো আমাদের।
ক্যান্সার, ক্যান্সার রোগ, ক্যান্সার।
হ্যাঁ, কোথায় কোথায়?
এই জায়গায় এইটা অপারেশন করছে, এই জায়গায় অপারেশন করছে, এইটি অপারেশন করবো এখন বর্তমানে।
এটা যে ফুলে গেছে,
কারণ টাকা টুকা দিকে কোথায় না, কারণ সাহায্য চাইছি সবার কাছে। আর তো অনুরোধ করছি যে এদের উপরে আমার সাহায্য, আমার তিনটা মেয়ে, একটা মেয়ে হচ্ছে ওটা একটা ছেলে। আর এই বাবাটা আমি অনোয়ার অবস্থায় আল্লাহ আমুক আমুক
এর আগে চিকিৎসা করছেন?
যে এখানে অপারেশন করছে, অপারেশন করে মারি হালিয়েছে, দৌড়া মারি হালিয়েছে ডাকশো।
কি চিকিৎসা করেছিলেন? তাই মানে ফালাই দিছে।
আর আমি কাটাকাটি করে এটা খাইতে রুটি পারি না, খাইতে রুটিও পারি না, কিছু কিছু কোনো কিছু দিতেই না।
এখন কথা বলতেও তো কষ্ট হইতেছে আপনার। এই যে এখানে তো অনেক দাগ দেখা যাচ্ছে প্রিয় দর্শক, অপারেশন হয়েছে এর আগে, কিন্তু এখন যে আবার অপারেশন করাইতে হবে।
এইটা করে
তো এর আগে যে অপারেশন হয়েছে তাতে একটু সুস্থ বোধ করেন বা ভালো মনে করেন যে অপারেশন করলে ভালো হবে?
মনে করি একটু ভালো হবে।
আগে কি কাজ করতেন আপনি?
আগে রিক্সা চালাতাম, ট্রেনে কাজ করতাম, আর ভালো কামড় দিতাম।
রিক্সা চালাইতেন।
আর এই আর কি।
তো এখন এই চিকিৎসা করতে কয় লাখ টাকা লাগবে বলছে?
ওখানে এটা ডাক্তার স্যার এটা বলে না, এটা আমার এই 5 লাখ টাকা কি 4 লাখ এটা বলে না।
মানে চিকিৎসা করাইলে ভালো হবে এটা বলছে।
হ্যাঁ, এটা বলে।
আচ্ছা, এই যে আপনার স্বামী এখন অসুস্থ, কত মাস ধরে অসুস্থ?
আজ এক বছর তাহলে যে এক বছর যে আর যে
হ্যাঁ, 1 বছর ধরে অসুস্থ। এর আগে আপনার স্বামী খুব ভালো ছিল,
যে
কেমন দিন কাটছিল আপনাদের? সুখের দিন।
আছে সুখ শান্তি আল্লাহ দিন কাটাইছে। অনেক বছর তাহলে কি আজ কষ্ট। স্বামী বাচ্চাদের বয়স ওকর বছর বছর 15 বছর, আর ওকে 10 বছর।
আপনার বাচ্চাদের বয়স কত কত? ওরা কোনো কাজকাম করে?
বারো মা এবারও গা বাঙালি ফিরতেছে চাকরি করে।
মানে টুকটাক কাজকাম করে এখন চলতেছেন আপনারা।
যে
আর কষ্ট লাগতেছে না এই যে স্বামী অসুস্থ?
তো কষ্ট লাগতেছে না, খাইতে লইতে কষ্ট, ফুলেন পরাইলে তো পারি না, তুই এসি দাদা দাদির দ্বারে খাইতে লইতে কষ্ট, চলতে দিতে কত সব কষ্ট আল্লাহ আমরে দিয়ে দিছে।
বাড়ি কোথায় আপনাদের?
ভোলা।
হুম, ভোলা।
ভোলা।
আপনার শ্বশুর বাড়িও ভোলা।
যে যে
তো আপনাদের বিয়ে হয়েছিল কিভাবে? পারিবারিক ভাবেই?
যে
এখন যে স্বামী অসুস্থ, বা কষ্ট লাগতেছে না?
তো কষ্ট লাগতেছে না। তো আমরা চারটা ফুলের অবস্থা কেসে বুঝি।
আপনার ছোট বা ছেলেটা কি ছেলে, মানে ছেলে আর কয়টা ছেলে আছে আপনার?
ছেলে এক ছেলে তিন মেয়ে।
একটাই ছেলে, এইটাই ছোট, এইটাই শুধু ছেলে।
যে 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 হাওয়া অসুস্থ যে না, হাওয়া বিয়া দিতে না জানো
মেয়েদেরকে বিয়ে শাদী করতে দিতে পারেন না এখন। তো মূলত বিশেষ করে প্রিয় দর্শক, এই যে পরিবারটা এখন এমন একটা অবস্থা রয়েছে, বাচ্চাটা ছোট, স্বামী এই মাঝ বয়সে হয় না বেশ, কত বয়স? 40-45, আপনার বয়স কত হবে?
35, 37।
প্রায় 40-এর নিচে। তো এই বয়সেই তারা অসুস্থ হয়ে এই যে চারটা সন্তান নিয়ে এতটা অসুবিধা রয়েছে। তো যদি আপনার এই চিকিৎসা করতে কেউ আপনাদের সাহায্য সহযোগিতা করতে চায়, কিভাবে করবে?
তাহলে আমার এই বিকাশ নম্বর আছে।
মোবাইল নাম্বার আছে? আপনি বলতে পারেন নাম্বার?
যে না।
কেউই বলতে পারেন না নাম্বারটা কোনটা? শেষে এই যে 43, এই 43 এটা আপনার?
80 যে
প্রিয় দর্শক, আসলে এরা নাম্বারটাও বলতে পারতেছেন, আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। এ কি বিকাশ করা?
যে হাসানের বিকাশ।
আচ্ছা, এই বিকাশ করা নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যদি কারো সাহায্য সহযোগিতা করার ইচ্ছা জাগে, একটু মনে একটু তাদের প্রতি করুণা আসে, তাহলে অবশ্যই তাদের পাশে একটু দাঁড়াবেন চিকিৎসার জন্য, যে যতটুকু পারেন সাহায্য করবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01798140843। আমি নাম্বারটা আবারও বলছি, নাম্বারটা ঠিক আছে তো? শেষে 43, 01798140843। এই নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে এদের সাথে কথা বলতে পারবেন। এতে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
না।
এগুলো নাই। যদি পার্সোনাল নাম্বার, আপনি একটু ফোন দিয়ে কথা বলবেন। আপনার নাম যেন কি বললেন?
মোহাম্মদ আলাউদ্দিন।
আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ আলাউদ্দিন।
এই আলাউদ্দিন ভাইয়ের কথা জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করলে কনফার্ম হয়ে আপনারা কথা বলে সাহায্য সহযোগিতা করতে পারবেন। এমন লোক আছে হয়তো সাহায্য করতে পারবেন না, কিন্তু এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে অনেক উপকার করতে পারেন। কারণ শেয়ারটা করলে এমন একটা হৃদয়বান লোকের কাছে এই ভিডিওটি পৌঁছাবে যে হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। সেই আশা এবং প্রত্যাশা নিয়ে সবাইকে অনুরোধ করব, প্লিজ শেয়ার করে দিন এবং তাদের পাশে সাহায্য করুন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।